এইটা যদি মরুভূমি নিয়ে বলতো না, পনেরো মিনিট লাগতো না, হাসিনার অবস্থা করে ছাড়তো। কালীঘাটের টালির চালের উপর হেলিকপ্টার বসতো, মুখ্যমন্ত্রী বাধ্য হতো দিল্লি যেতে।
এটা মৃত্যু কুম্ভ, মৃত্যুর কূপ, এই কথা বলে সনাতনী আস্থাকে তিনি আহত করতে পারেন না। এটা একটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। তিরিশ পার্সেন্ট দুধেল গাইদের ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে তিনি সনাতনীদের আস্থাকে পদদলিত করলেন।
নানা প্রকার কুবুদ্ধি আছে, কি প্রকারে ষড়যন্ত্র করে আমাদের এই পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করতে চাইছেন। কুম্ভ কখনো মৃত্যুকুম্ভ হয় না, কুম্ভ তো অমৃত কুম্ভ। কুম্ভ যেখানে গেলে মানুষের ভক্তি লাভ হয়। গঙ্গা গঙ্গেতি ইয়ব্রুবাত যোজনাম সতৈরপি মোচ্যতে সর্ব পাপেভ্য বিষ্ণুলোকম সগচ্ছতি। যেখানে যাওয়ার পর মানুষের মন মতি বুদ্ধির পরিবর্তন হয়। আমাদের কুম্ভ মানে যেখানে আমাদের সনাতনী পরম্পরায় আমরা সকলেই জানি এমন একটা স্থান যেখানে সারা পৃথিবী সারা পৃথিবীকে এমন চমক লাগিয়ে দিয়েছে। ইতিহাসের পৃষ্ঠায় এত জনসমাগম ভারতের ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখতে পাবেন না। ভারতের ইতিহাসে এমন চমকপ্রদ উদাহরণ, ইতিহাসের পৃষ্ঠায় এই চমকটাকে চমকটাকে বিনষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে আমাদের মাননীয়া সিএম। তার নানা প্রকার মাথার উপরে হাত আছে, ওনার নানা প্রকার কুবুদ্ধি আছে, কি প্রকারে ষড়যন্ত্র করে আমাদের এই পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত করতে চাইছেন। উনি উনি এই এই যে পরম্পরার এই যে মহাকুম্ভ, সেই মহাকুম্ভকে উনি কলঙ্কিত করতে চাইছেন। এত মানুষের আগমন, এত সনাতনী সজ্জন একসাথে দেখে উনি চমকে উঠেছেন। উনি বুঝে গিয়েছেন হয়তো আমি হেরে যাব, হয়তো আমাকে হারতে হবে। এই বোধ, এই বিচার বিবেচনা ওনাকে হয়তো কুড়ে কুড়ে খাচ্ছেন, তাই এমন অপশব্দ উনি বলছেন।
ছাব্বিশের ইলেকশনের আগে এমন কি হলো যার জন্য মুখ্যমন্ত্রীকে নিজের হিন্দুত্ববাদের প্রমাণ দিতে হচ্ছে বারবার, এবং তিনি হিন্দু ধর্মকে বারবার আঘাত করছেন?
দুধের গাই ফ্যাক্টর আর কি হতে পারে, ওই একটাই জিনিস রয়েছে, তাকে খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছে। তিরিশ থেকে তেত্রিশ, এখন হয়তো সাঁইত্রিশ আটত্রিশ শতাংশ হয়ে গেছে, এই কারণ।
মুখ্যমন্ত্রী কুম্ভকে বলছেন মহাকুম্ভ, মৃত্যু কুম্ভ, মহাকুম্ভকে বলছেন মৃত্যু কুম্ভ, কি বলবেন?
এইটা যদি মরুভূমি নিয়ে বলতো না, পনেরো মিনিট লাগতো না, হাসিনার অবস্থা করে ছাড়তো। ইয়ার কি পেয়েছে নাকি কুম্ভ নিয়ে বলবে? হজে মারা যায় না, অন্যান্য জায়গায় মারা যায় না? কোনো ফাতোয়া লাগতো না, কোনো জাস্টিস লাগতো না, কোনো সংগঠনের দায় নিত না।
কালীঘাটের টালির চালের উপর হেলিকপ্টার বসতো, মুখ্যমন্ত্রী বাধ্য হতো দিল্লি যেতে। খালি বলে দেখাক না, আমরা ভদ্র বলে শান্ত বলে এখনো নিরীহভাবে নীরবে প্রোটেস্ট জানাচ্ছি, কিন্তু আমি হিন্দুদের বলবো জেগে ওঠো, অনেক হয়েছে আর নয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভের সঙ্গে তুলনা করছেন, না হয় কিছু মৃত্যুই হয়েছে সেখানে, তাই বলে হিন্দু ধর্মের যে ইমোশন কুম্ভ, সেই কুম্ভকে একবারে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা।
দেখুন, ব্যাপার হচ্ছে যে কুম্ভ ভারতবর্ষের হাজার হাজার বছরের ঋষি পরম্পরা, শাস্ত্রীয় মান্যতা, পৌরাণিক মান্যতা এগুলো আছে। লক্ষ লক্ষ মানুষ ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেছেন তীর্থরাজ প্রয়াগে। একজন মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক সর্বোচ্চ গদির অধিকারী, তিনি প্রশাসনিক পদ সামলাবেন। অমৃত কুম্ভ না মৃত্যু কুম্ভ এটা তিনি ঠিক করে দিতে পারেন না, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না।
আজ আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে।
হ্যাঁ, তিনি অমৃত কুম্ভ না মৃত্যু কুম্ভ তিনি বলে দেওয়ার কে?
এই
এটা আখাড়া পরিষদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, কোনো সরকার কুম্ভ মেলা চালায় না।
এই বিক্ষোভ সমাবেশের প্রথম বক্তা হিসাবে আমি ডেকে নিচ্ছি শ্রী শ্রী লাল বাবাকে।
সাধু সন্তদের যে প্রধান তেরোটা আখড়া আছে, সেটা উনি তো কোথায়, ওনার হিম্মত নেই মক্কায় হজ করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ পদপিষ্ট হয়ে মারা যায়, ওনার হিম্মত আছে মৃত্যু মক্কা, মৃত্যুর মৃত্যুর হজ বলার ক্ষমতা নেই।
উনি আমাদের আমাদের সমাজ সংস্কারক শ্রী শ্রী চৈতন্য মহারাজকে।
তাহলে তিরিশ পার্সেন্টরা পরের দিন থেকে পেদাবে ধরে।
বারবার মুখ্যমন্ত্রী বলছেন কুম্ভ মেলার যে সিস্টেম, সেই সিস্টেম একেবারে বাজে, যার জন্য কিনা আগুন ধরে যাচ্ছে বারবার কুম্ভে, পদপিষ্ট হয়ে মানুষের মৃত্যু হচ্ছে।
না না, সিস্টেম নিয়ে কোনো কথা থাকতে পারে, কিন্তু এটা মৃত্যু কুম্ভ এই উক্তিটা কেন উনি করলেন?
আজ
সিস্টেম নিয়ে তর্জমা হতেই পারে, যে কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু এটা মৃত্যু কুম্ভ, মৃত্যুর কূপ, এই কথা বলে সনাতনী আস্থাকে তিনি আহত করতে পারেন না।
স্বামী শ্রীমন্ময় গোস্বামী মহারাজজি আজকে স্বামী বিবেকানন্দ পাদদেশ থেকে এক
এটা একটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। তিরিশ পার্সেন্ট দুধেল গাইদের ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে তিনি সনাতনীদের আস্থাকে পদদলিত করলেন।
প্রতিবাদ পদযাত্রার ডাক দিয়েছেন।
দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে কেন মুখ্যমন্ত্রীকে বারবার নিজের হিন্দুত্ববাদের প্রমাণ দিতে হচ্ছে?
তার কারণ আজকে কেন এই প্রতিবাদ পদযাত্রা?
তিনি বলছেন আমি হিন্দুদের জন্য বহু কিছু করেছি, আমি ব্রাহ্মণের মেয়ে।
নিশ্চয়ই
কি বলবেন?
না না, ব্রাহ্মণের ছেলে তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাতে কি হয়ে গেল?
আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছেন
কিন্তু তার আচরণটা তো ব্রাহ্মণের মতো নয়, তার আচরণটা তো ব্রাহ্মণের মতো নয়, আচরণটা ব্রাহ্মণের মতো হওয়া উচিত ছিল।
যে আমাদের প্রয়াগরাজে কুম্ভ মেলা হয়। আজকে সেইখানে সেই বঙ্গিমাদের স্বাধীন রাজ্য আলোটায় সেখানে কিছু ভক্ত শহীদ হয়েছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভকে ইতিমধ্যেই বলেছেন মৃত্যু কুম্ভ, এবং পাশাপাশি তিনি এও বললেন যে যে থার্টি পার্সেন্টের বিরুদ্ধে আপনারা কথা বললেন, সেই থার্টি পার্সেন্ট যদি রাস্তায় নামে তাহলে আপনারা সামলাতে পারবেন তো?
সেই সময় হঠাৎ
কি বলবেন?
এ তো ভারী ভয়ঙ্কর কথা। পশ্চিমবাংলার আইন ব্যবস্থা কার হাতে? পশ্চিমবাংলার আইন ব্যবস্থা কি পুলিশ প্রশাসনের হাতে? এবং তারা কি মানে কম্প্যাটেবল নয়? তারা কি কেপেবল নয়? এই তিরিশ পার্সেন্ট রাস্তায় নেমে এলে আমাদের জীবনের কোনো সুরক্ষা নেই, নিরাপত্তা নেই। অর্থাৎ রাজ্য সরকার যে নিরাপত্তা দিতে ব্যর্থ সনাতনীদের, এটা তো নিজের মুখে স্বীকার করছেন পরোক্ষভাবে। তো আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভোটার, যারা আমরা ভোটের অধিকার প্রয়োগ করি, তাদের এটা বুঝতে হবে যে এটাই সময় উনি আভাস দিচ্ছেন আমাদের যেটা নিজেদের প্রয়োজনে আমাদের সুরক্ষার যে বাগডোর, এই সুরক্ষার বাগডোর রাষ্ট্রবাদী শক্তির হাতে তুলে দিতে হবে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং একটা জিনিস দেখুন, যে সংখ্যালঘুর কথা উনি বলেন, এই সংখ্যালঘুর উন্নয়নে উনি এবছর বাজেটে যা খরচা করেছেন সমস্ত সংবাদ মাধ্যম অনেক বড় বড় করে দেখিয়েছে। এই টাকাগুলো আদতে কার কাছে যায়? আদতে কিন্তু সংখ্যালঘুদের কাছে যায় না, আপামর সংখ্যালঘুদের কাছে যায় না, যায় কাদের কাছে বলুন তো? ওই যে দেখলেন বিশ্ববিদ্যালয়ের ওই যে মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছেলেটি ভাইস চ্যান্সেলরের কলার ধরে থাপ্পড় মারলো, সেই ধরনের অরাজক তত্ত্ব যারা বা শেখ শাহজাহানদের মতো বা আরাবুল ইসলামদের মতো বা কাজল শেখদের মতো, যাদেরকে উনি বলছিলেন যে তোমরা অমুক অমুক বাস স্ট্যান্ডে বসে বসে বোম বানাও, এই মানুষদের কাছে এই টাকাটা পৌঁছায় পরোক্ষভাবে, এবং এরাই হচ্ছে গুন্ডা, এরাই হচ্ছে বাহিনী, যারা এই পশ্চিমবাংলার ভোটের ভাগ্যটাকে বিধান করে দেয়।
বারবার কুম্ভ থেকে আঙুল উঠছে, এখন বলা হচ্ছে কুম্ভর জল নাকি বিষাক্ত জল, কি বলবেন?
দেখুন, কুম্ভ মেলা সনাতন ধর্মাবলম্বীদের একটা গর্বের পরম্পরা। খ্রিস্টপূর্ব ন হাজার বছর থেকে এখন পর্যন্ত ডকুমেন্টেড ইতিহাস আছে কুম্ভের। ঋগ বেদে কুম্ভের উল্লেখ আছে, ঋগ বেদ দশ হাজার বছর তো তার মানে ডকুমেন্টেড প্রমাণ আছে। সেইখানে দাঁড়িয়ে কুম্ভ নিয়ে উনি যে কথাটা বলেছেন এটা অত্যন্ত গর্হিত কথা। আপনি দেখুন, তার ধিক্কার জানিয়ে প্রতিদিনই সাধু সন্ত সমাজ বা সনাতন ধর্মাবলম্বীরা মাঠে রয়েছে এবং ওনার কাছে আমরা আগ্রহ করছি উনি যেন অতি সত্বর ক্ষমা চেয়ে নেন, আর যদি উনি না চান এই আন্দোলন চলতে থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবারই নিজেকে হিন্দু বলে প্রমাণ করতে চাইছেন।
সর্বপ্রথম আমি প্রণাম জানাই হিরণময় গোস্বামী মহারাজ।
তিনি বলছেন আমি ব্রাহ্মণের মেয়ে, আমি হিন্দুদের জন্য বহু কাজ করেছি, কিন্তু তার বিভিন্ন যে কার্যকলাপ, সেই কার্যকলাপ কিন্তু হিন্দুদের যথাযথ চোখে লাগছে।
আমাদের এখানে উপস্থিত আছেন সঞ্জয় শাস্ত্রী মহারাজ, এখানে উপস্থিত আছেন
মহাকুম্ভকে বলছেন মৃত্যুকুম্ভ, কি বলবেন?
এটা সমস্ত শুধু বাংলা সনাতনী না, এটা সমগ্র ভারতবর্ষ তথা সারা বিশ্বে যে সনাতনী থাকে তাদের অপমান করা হয়েছে এখানে।
শঙ্কর মহারাজ, অন্যান্য যে সাধু সন্ত আমাদের শিবাজি মহারাজ সকলেই উপস্থিত আছেন।
যারা দীর্ঘ প্রতীক্ষার পর একশো চুয়াল্লিশ বছর পর আমরা যে মহাকুম্ভ পেয়েছি সেটাকে সরাসরি আক্রমণ করেছে।
এখানকার নাগরিক বৃন্দ, আদ্যা শক্তির মহামায়া অঙ্গস্বরূপিণী মাতৃমণ্ডলী, সবাইকে প্রণাম জানিয়ে দু চার কথা।
এরকম আক্রমণ এরকম আক্রমণ কোনো মুসলিম সমাজ তথা খ্রিস্টান সমাজও করে না, যেটা উনি করেছে। তাই উনাকে সরাসরি প্রকাশ্যে ময়দানে এসে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত যে আমি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আমি বড় ভুল করে ফেলেছিলাম, আমাকে সবাই ক্ষমা করে দিন।
যে সমাজ, হিন্দু সমাজের উপর বারবার এরকম
ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী বলছেন যে যে থার্টি পার্সেন্টের বিরুদ্ধে আপনারা কথা বলছেন, সেই থার্টি পার্সেন্ট যদি পথে নামে তাহলে কি আপনারা সামলাতে পারবেন?
আক্রমণ আসছে। মুর্শিদাবাদে একজন বলছেন যে আমরা পঁচাত্তর পার্সেন্ট বাকি গঙ্গার জলে আমরা ভাসিয়ে দিতে পারব।
উনি হয়তো উনিশশো ছেচল্লিশ সাল দেখেনি, একমাত্র গোপাল পাঠা এগিয়ে গেছিলেন বলে আজ কিন্তু বাংলা আমাদের স্বাধীন হয়ে গেছিল।
আর একজন বলছেন যে এখানে দেখতে হলে মিনি পাকিস্তান যদি দেখতে হয় আমার এলাকাতে আসতে হবে।
তাই থার্টি পার্সেন্ট হোক, ফর্টি পার্সেন্ট হোক, ফিফটি পার্সেন্ট হোক, সেটা বড় কথা না। সনাতনী একবার জেগে গেলে সিংহের গর্জন সনাতনীদের মধ্যেও আছে, বাঘের গর্জন সনাতনীদের মধ্যেও আছে।
আর একজন বলছেন যে মা সীতা, সেই মা সীতাকে যদি আগে এইরকম।
তারা ধর্ম রক্ষার জন্য অবশ্যই পথে নামবে, তারা ধর্ম রক্ষা করেই ছাড়বে।